ভিডিওটা সবাই দেখবেন দয়া করে।
ফুলে সাহা আছে বামন বাড়িয়ার হালার পুত, তুই প্রবাসে থেকে সমালোচনা করস। আমরা হুত তুই সমালোচনা করস, কারণে করস, তুই আর চিনস আমার আপন বড় ভাইয়ের চিনস, গোলাম ঘরে গোলাম লঙ্গি রে খুললে মনটা থাকে লঙ্গি রে বাইরে, বুঝছস? তুই কি পারবে ব্রাহ্মণবাড়িয়া যায়া কবে যায় ডেট দে, তুই তো বিদেশ থেকে কামলা দেস আর আমরা বাংলাদেশ থেকে সবকিছু করি। যাই হোক গোলামের পুত, তোর নাম থেকে গোলামের পুত।
তো নাম কি রকির বউ, খাস তো বউ ব্যবসাগিরি কইরা আবার বড় মাছ কি বড় বড় ডায়লগ আমারস, আবার তোর বড় বাইরে নিয়ে ভিডিও করছে দিকে আলাউদ্দিন ভাই আলাউদ্দিন ভাই তুই গালি দিছস। তুই যে ব্রাউন বেয়ার নিয়ে সমালোচনা করস, তোর ব্রাউন বেয়ারের নাম নিবার আগে উজু করে নামটা নিস, ব্রাউন বেয়ার নামটা বুঝছি আছে। আর তুই ব্রাউন বেয়ার কথা কইছস, তুই ব্রাউন বেয়ার কোন জায়গায় আইবি ক? তোর ঠ্যাঙের লুলি আছে না, নুলি একটা থাকবো না, বুঝছ না? ভালো হয়ে দেখি অন্য সময় আছে। আর নেক্সট টাইম ব্রাউন বেয়ার নিয়ে কোনো কথা কইবি একবার বাইর থেকে ধরে এনে পিঠার মতো আমি তোর গাইলে এলাম না অনলাইন। তুই বউ ব্যবসা করে বউ ব্যবসা করি না। আর প্রবাসীরা কামলা, এই ফুকির নির্পদ, তুই কি জমিদার রে? তোর ভাই বড় ভাই যে বড় ভাই বড় ভাই তো মনে হচ্ছে কি বউ ব্যবসা করে রাখা, তুইও তো এমন বউ ব্যবসা করে হাস, এক মোটা এক হাতির হাতির মতন এক মোটা বউলিয়া ভিডিও করস, আবার বড় বড় কথা কস তুই। বউ তো একটা অনেক একটা হাতি লিয়ে ভিডিও করস, ভালো দেখি কোনো সময় আছে। তোর ওয়ার্নিং দিছি, ব্রাউন বে সম্পর্কে কোনো ভিডিও করবি একবার হামাই দিমু।